এখন আপনি চাচ্ছেন যে এই লেখার পরে এই সবগুলো একসাথে আসবেন। যেমন আমি এখন যদি ওপেন করি তাহলে দেখেন কি হয়। আমি যদি স্পেস ক্লিক করি বা ডাউন এরো কি, আপ এরো কি বা লেফট রাইট যেটাই অ্যারো কি গুলো ইউজ করি, তাহলে এরকম একসাথে কিন্তু চলে আসলো, তাই না? আমি একসাথে না আসে আমি চাচ্ছি যে একটা একটা করে আসবে। কিভাবে দেখেন, আমি যদি এখানে এসে এটাতে সিলেক্ট করি, করে যদি আমি এই অ্যানিমেশনে আসি, অ্যানিমেশনে এসে ধরুন আমি এটা দিলাম, এইভাবে একটা আসলো বা এভাবে একটা আসলো, ঠিক আছে। এখন আসার পরে আমি চাচ্ছি যে আমি ফুল এটাকে একটু নন করে দিই, এটা লাগবে না, আমি একটা একটা করে যেহেতু করছি, ওকে, এটা দিলাম। দেওয়ার পরে আমি চাচ্ছি যে এটা আসবে, এটাও ধরলাম এইভাবে আসলো, এটাও আসলো, দেন এটাও আসলো। এখন দেখেন আমার চারটা এখানে অ্যানিমেশন হয়েছে। এখন যদি আমি স্লাইডও ভিউ করি, তাহলে আমি যদি অ্যারোকে ক্লিক করি তাহলে দেখেন এই যে একটা আসলো। তারপরে দেখেন আমি অ্যারোকে ক্লিক করছি, তারপর একটা একটা করে আসতেছে, ঠিক আছে। তো এটা এরকম আসলো, তাই না? এখন এখানে কি মজাটা কি? মজাটা হচ্ছে যে এরকম যে ধরুন আপনি যখন প্রেজেন্টেশন করবেন এরপরে কি আছে এটা কিন্তু কেউ জানেন আপনি ছাড়া, তাই না? আপনি ধরুন এখন আমি একটা টপিক নিয়ে কথা বলছি যে তোমরা কি জানো কম্পিউটারের জনককে, আমি আপনাদের প্রশ্ন করছি। এখন এটা নিয়ে কিন্তু অনেকেই জিনিসটাকে অনেকভাবে নিবে, তাই না? যে কে এই সেই বিভিন্ন কিছু, মানে একটা চিন্তাধারার মধ্যে আপনি ফেলে দিচ্ছেন। তারপরে দেখা যায় আপনি পরের প্রশ্নটা নিয়ে আসলেন যে চার্লস ব্যাবেজ কি সত্যি কম্পিউটার আবিষ্কার করেছিলেন, এরকম ভাবে তুমি তোমার মতো করে প্রেজেন্টেশনটা করছো, ঠিক ওরকম টাইপ। তো অনেক সময় এরকম হতে পারে। আবার দেখা যায় আপনি চাচ্ছেন যে না এই দুইটা একসাথে আসুক, তাহলে দেখেন এটা সিলেক্ট করা অবস্থায় এভাবে ধরে আপনি সিলেক্ট করা অবস্থায় এই যে দেখেন এইখানে লেখা ছিল যে অন ক্লিক, অন ক্লিকের এখানে আপনি যদি উইথ প্রিভিয়াস, হ্যাঁ উইথ প্রিভিয়াস দেন, তাহলে এখন যদি জিনিসটাকে ইয়ে করেন তাহলে দেখেন কেমন হয়, দুইটা কিন্তু একসাথে আসছে, ঠিক আছে। সো আপনার যখন যেটা প্রয়োজন হবে আপনি ওইভাবে জিনিসগুলোকে অ্যাড করে নেবেন। আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন। এখন আসি আমি আরেকটা ডুপ্লিকেট করি।
তুমি তো অনলাইনে ছিল না, আমি কন দিছিলাম।
ওকে, আমি এগুলো সব ডিলিট করে দিব কারণ এগুলোর আমার প্রয়োজন নাই। এখন আমরা কি করব, ইনসার্ট থেকে পিকচারে এসে দিস পিসিতে এসে ফ্লাওয়ারটাকে অ্যাড করে নিব, ঠিক আছে।
তুমি নিতে পারবা?
এই ফ্লাওয়ারটাকে অ্যাড করে নিব।
ওকে,
হ্যালো।
ধরুন আমি ফ্লাওয়ারটাকে অ্যাড করে নিলাম।
মেয়েরা
এখন আমি চাচ্ছি যে এই ফ্লাওয়ারের ব্যাকগ্রাউন্ডের থাকার কারণে হয়তো ভালো লাগছে না, তাই না? খুব বেশি ভালো লাগছে না। ধরুন এরকম একটা দিলাম।
ও, এখন কি দোকান খোলা আছে ওইদিকে?
আমি যদি এখান থেকে আরেকটা ফ্লাওয়ার নেই,
তখন তো কালকে রাতে টাকা দিলে? ও, কারণ হ্যাঁ তো মাত্র অফিস থেকে আইসে, আমি তখন কল দিছিলাম, হ্যাঁ লাইনে ছিল না, হ্যাঁ মিটিং করতেছে।
আচ্ছা ট্রান্সপারেন্ট একটা ফ্লাওয়ার নেই,
হ্যাঁ।
ধরুন এই এটা নিলাম।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা।
এখন যদি আমি ঠিক আগের মতো করে ওই পিকচারটাকেও নিয়ে আসি,
কালকে যে দোকানে তুমি টাকা দিবা, মানে তুমি টাকা দিলে সকালে দিয়ে দিব, সকালে টাকা দিলাম, সকালে দিয়ে আসবো 100 টাকা।
এখন দেখেন প্রবলেমটা হচ্ছে এটা ট্রান্সপারেন্ট হওয়া সত্ত্বেও কিন্তু আমার এটাকে ইমেজ আকারে আসছে, তাই না? পিএনজি আকারে কিন্তু আসে নাই। তো এখন আমার কি করণীয়? এখন দেখেন এই যে আপনি যদি মনে করেন যে এইগুলা কাটবেন সেটাও কাটতে পারেন। এখানে এসে দেখেন ক্রপ আছে, এই ক্রপ থেকে আপনি চাইলে এভাবে ক্রপ করতে পারেন।
যাইবা না তুমি? যে পরিমাণ প্রস্রাব করতেছে কি কর।
এভাবে ধরে আপনি যদি এতটুকু রাখেন, এখান থেকে এতটুকু রাখেন, দেন আপনি সাইডে ক্লিক করে ইমেজটা কিন্তু ক্রপ হয়ে গেল। আমি ধরেন এরকম করলাম, ঠিক আছে। এখন চাচ্ছি আমি ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করবো। আসলে এখানে প্রপারলি হয় না, তারপরেও যতটুকু আর কি পাওয়ার পয়েন্ট হিসেবে যতটুকু হয়, আপনি যদি এই যে পিকচার ফরম্যাটে এসে সিলেক্ট থাকা অবস্থায়
কোনটা আম্মু? ওইটা? কোনটা মানে?
নাকি হাইকে এখন আবার করতাম।
রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করেন, তাহলে দেখেন এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড অলরেডি হয়ে গেছে প্রায়। এইখানে কিছুটা কেটে গেছে, এখানে কিছুটা কেটে গেছে। আপনি চাইলে এটাকে অ্যাড করে নিতে পারেন। যেমন আমি এখানে অ্যাড করে নেই কিছুটা, যতটুকু সম্ভব কাস্টমাইজ করে নেওয়া যায়।
দাঁড়াও, দেখি প্যাকেটটা দেখি। দাঁড়াও,
প্রপারলি আসলে হয় না, তারপরেও যতটুকু সম্ভব।
দাঁড়া দাও, নামটা দাঁড়া দাও, দাঁড়াও।
যদি হালকা একটু বড় করি,
হাই কেয়ার।
যতটুকু হয়েছে দেখেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু মোটামুটি একটা চেঞ্জ চলে আসছে, তাই না? আপনি যদি চান এইটারও এভাবে সেম ভাবে ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করতে পারেন।
এটা কিছুটা আগের থেকে বেটার আসছে, তবে এইগুলো অ্যাড করে নেন তাহলে আর একটু ভালো হবে।
ওকে, দেখেন এটারও কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে ফেললেন সেম।
এটা তো যে কোনো ধরনের পিক বা লেখা দ্বারা করা যাবে না?
হ্যাঁ, ঠিক এখন সেটাই দেখাবো যে কভার পেজটাকে কিভাবে করবেন। ধরুন এই কভার পেজটা আমি এইটাতে আসি, এখানে আসি, আমি একটু আগে দেখিয়েছিলাম কিভাবে আপনারা।